দোয়াটি এগারো বার পাঠ করে মিষ্টান্নতে ফুদিন, আপনার জন্য পাগল হবে, আপনাকে ভালোবাসবে, আপনার জন্য ছুটে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, আপনার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, আপনাকে ছেড়ে চলে গিয়েছে, চলে যাচ্ছে বা যেতে চাচ্ছে, আপনি তাকে বাধ্য করুন, বশ করুন, তাহলে আর যেতে চাইবে না। দোয়াটি এগারো বার পাঠ করুন, পাঠ করে মিষ্টান্নতে ফু দিন, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল পাড়া হয়ে ছুটে চলে আসবে, কাছে আসবে, আপনাকে ছাড়া সে থাকতেই পারবে না। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষকে বশ করার, বাধ্য করার একটি গুরুত্বপূর্ণ আমল। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষ চলে গিয়েছে, অস্থির হয়ে পড়েছে। যখন ভালোবাসার মানুষ চলে যায় তখন তার কোনো কাজ ভালো লাগে না, কোনো খাবার খেতে মন চায় না, কাজ করতে মন চায় না, শুধু তার মধ্যে হাই হুতাশ কাজ করে, শুধু দুশ্চিন্তা কাজ করে তার মধ্যে। সে কি করবে, অস্থির হয়ে পড়ে ভালোবাসার মানুষকে না পেয়ে। এভাবে স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, হয় ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়। এভাবে যদি হয় স্বামী স্ত্রীর মধ্যে, এভাবে যদি হয় স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে আপনারা একটি কাজ করবেন, সেটি হলো স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লেগে যায়, মনোমালিন্য হয়, সাথে সাথে আপনারা কথা বলবেন। যে আগে কথা বলবে সে অসংখ্য অগণিত সওয়াব পাবে, রব্বুল আলামিন অসংখ্য অগণিত সওয়াব দান করবেন তাকে। আর যদি উভয় দাম দেখায় বসে থাকে, কথা না বলে, তাহলে ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। পরকীয়ার উত্তম একটি কারণ এটা, যে মনোমালিন্য হয়, তারপরে তাদের মধ্যে কথা হয় না, দীর্ঘদিন চলে যায়, দূরত্ব বেড়ে যায়, তারপরে তারা পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। উল্লেখযোগ্য একটি কারণ যে ঝগড়া হয়ে গেলে, মনোমালিন্য হলে সাথে সাথে তারা কথা বলে না, অনেক দীর্ঘদিন পর তাদের সাথে আবার মিল মহব্বত সৃষ্টি হয়। এটা কখনো করা যাবে না, তাহলে সংসারে শান্তি আসবে না, শুধু অশান্তি আর অশান্তি। আর যদি এই কাজটি করতে পারেন, মনোমালিন্য হয়েছে, ঝগড়াঝাটি লেগে গিয়েছে, সাথে সাথে আপনি ঝগড়া বন্ধ করে দিবেন, মিলে যাবেন, দেখবেন শান্তি আসবে, বরকত আসবে, রহমত আসবে, আপনার আয় উন্নতির মধ্যে বরকত হবে। আর যদি শুধু সারাদিন মনোমালিন্য লেগেই থাকে, তাহলে কোনো শান্তি আসবে না, রহমত আসবে না, বরকত আসবে না, দূরত্ব বেড়ে যাবে। এভাবে অনেক সময় দেখা যায় ঝগড়াঝাটি লাগলে স্বামী বাসার থেকে বের হয়ে যায় বা স্ত্রী বাসা থেকে বের হয়ে বাবার বাড়ি চলে যায়। এভাবে করবে, এভাবে করা মারাত্মক ক্ষতি। এভাবে যদি করেন তাহলে দেখা যায় সংসার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই জন্য এই কাজটি করবেন না। শয়তান চায় সবসময় সংসার ভাঙতে, তাহলে সে পুরস্কার পায়, সে পুরস্কৃত হয়। প্রিয় ভাই বোনেরা, এই জন্য শয়তানকে খুশি করা যাবে না, রব্বুল আলামিনকে খুশি করাতে হবে। এই জন্য মনোমালিন্য হতে পারে, না করলে ভালো, ঝগড়া না লাগিয়ে পারলে ভালো। যদি লেগে যায়, মনোমালিন্য হয়ে যায়, সাথে সাথে মিলে যাবে, সাথে সাথে একজন অপরজনের সাথে কথা বলবেন, মিলে যাবেন, দেখবেন শান্তি আসবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন বলে দিচ্ছি। একটি অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, এভাবে কি করবেন, সর্বপ্রথম আপনার সামনে মিষ্টান্ন রাখবেন, মিষ্টি জাতীয় কোনো খাবার রাখবেন, রেখে আপনি ডেকে রাখবেন। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথা উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে বসবেন, নির্জন একটি জায়গায়। তারপরে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর কি করবেন? তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি পাঠ করে মিষ্টান্নতে ফু দিবেন। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন, মনে মনে ভাববেন এবং চিন্তা করবেন এবং রব্বুল আলামিনের কাছে নিয়াত করে বলবেন, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে আমার কাছে ফিরিয়ে দিন। এই দোয়ার বরকতে ভালোবাসার মানুষকে আমার কাছে ফিরিয়ে দিন। আমি থাকতে পারছি না কোনোভাবেই ভালোবাসার মানুষকে ছাড়া, অস্থির হয়ে পড়েছি, কোনো খাবার খেতে মন চায় না, কোনো কাজ করতে মন চায় না, কোনো কাজে মন বসে না। এভাবে স্বামী স্ত্রী যখন আমল করবে, স্বামী যদি আমল করে স্ত্রীর জন্য স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম নিয়ে আমলটি করবে। আবার স্ত্রী যখন আমল করবে, স্বামীর নাম, স্বামীর মায়ের নাম নিয়ে আমল করবে, তাহলে অবশ্যই দ্রুত ফলাফল পেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, এভাবে মনে মনে মনকে স্থির করা হয়ে যাবে, তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি পাঠ করে মিষ্টান্নতে ফু দিয়ে কি করবেন আমি বলে দিচ্ছি পরবর্তীতে। প্রিয় ভাই বোনের, আগে দোয়াটি পাঠ করে নিই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এভাবে যখন পাঠ করা হবে তারপরে মিষ্টান্নের উপর একটি ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني। পাঠ করার শেষে আবার একটু তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني। আবার একটু প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন গুনে গুনে? এগারো বার পাঠ করে এগারোটি দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে পাঁচবার, তখন মিষ্টান্নতে দুটি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়। মিষ্টান্ন কি করবেন? এই মিষ্টান্ন আপনি নিজে খাবেন, আপনার ভালোবাসার মানুষকে খাওয়াবেন। বলতে পারেন, হুজুর ভালোবাসার মানুষ যদি দূরে হয় তাহলে কেমন করে খাওয়াবো?
তাহলে আপনার খাওয়ানোর দরকার নেই। যদি কাছে থাকে বা কারোর মাধ্যমে খাওয়াতে পারেন তাহলে খাওয়াবেন, যদি দূরে থাকে তাহলে খাওয়ানোর দরকার নেই। কেমন করে খাওয়াবেন তাকে? বলেছি যদি পারেন কারোর মাধ্যমে আপনি খাওয়াতে পারেন, যদি না পারেন তাহলে আমলটি শেষ করার সাথে সাথে রব্বি কারিমের কাছে দোয়া করবেন, হাত উত্তোলন করবেন তার শাহী দরবারে, হে আল্লাহ, আমি আমার ভালোবাসার মানুষকে ছাড়া থাকতে পারছি না, কোনোভাবেই থাকতে পারছি না, আপনি সহজ করে দেন, যত কঠিন সহজ করে দেন, হে আল্লাহ আমার ভালোবাসার মানুষকে কাছে এনে দিন। আমার ভালোবাসার মানুষ দূরে চলে গেছে, কি করবো, আমি অস্থির হয়ে পড়েছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছি, কি করব, আপনি একটি দিক আমাকে দেখিয়ে দেন, সহজ একটি দিক, সহজ একটি পথ আমাকে দেখিয়ে দেন। এভাবে স্বামী স্ত্রীর জন্য দোয়া করবে, আল্লাহ আমার স্ত্রীকে কাছে এনে দিন, সে চলে গেছে রাগ করে, আমার কাছে এনে দিন। আবার স্ত্রীও দোয়া করবে স্বামীর জন্য, হ্যাঁ আল্লাহ আমার স্বামীকে কাছে এনে দিন, তাকে ছাড়া থাকতে পারছি না, আমি অস্থির হয়ে পড়ছি, আমার মন টিকছে না। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, পরিপূর্ণ ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে দেখবেন আপনি উপকৃত হতে পারবেন। আপনার দোয়ার সাথে সাথে রব্বি করিম কবুল করে নেবেন, আপনাদের উভয়ের মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি করে দেবে, একজন অপরজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দেবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।